নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এমনি ঈদ উৎসবের দিন, কিন্তু আজকে উল্লাসে আরো একটি বড় কারণ, মোহনবাগান বড় জয় পেল ব্যাঙ্গালোরের মাঠে। আর ব্যাঙ্গালোরের মাঠে নতুন কিছু নয়, দু হাজার পনেরো থেকেই কিন্তু ডমিনেট করে আসছে সবুজ মেরুন ব্রিগেড। দু হাজার পনেরো থেকে তারা একটি মাত্র বারই হেরেছে ব্যাঙ্গালোরের কাছে, তারপর কিন্তু ব্যাঙ্গালুরু তাদেরকে পরাজিত করতে পারেনি এক একটা বারও। তো সুতরাং আজকেও আরো একটা বড় জয়, চার শূন্য জয়, গোলে ফিরলো সাদিকু এবং থাপা, এটাই সব থেকে বড় পয়েন্ট। বাট স্নেহাশিস, তোমার কাছে চলে আসবো, সেটা হচ্ছে এটা নিয়েই যে একদম ঠিকঠাক সময় মোহনবাগান ফর্মে ফিরলো, ঠিক ক্রুশিয়াল ম্যাচের আগেই।
একদম একদম, মানে আহ, যেমনটা তুমি বললে যে রেকর্ড ওয়াইজ হয়তো আমরা অনেকটা এগিয়ে বেঙ্গালুরুতে খেলার দিক দিয়ে অনেক বছর ধরে। শেষ আমরা হেরেছিলাম দু হাজার সতেরোয়, দু হাজার পনেরো থেকে মাত্র তিন তিনটে ড্র, পাঁচটা জয় এবং মানে চারটে জয় এবং একটা হার। কিন্তু আমরা সবাই জানি যে ফর্ম ডাজন্ট ম্যাটার, ওই দিনে তোমায় পারফর্ম করতে হবে। এবং সবসময় একটা টিপিক্যাল অপোজিশন হচ্ছে বেঙ্গালুরু এফসি, যখন তুমি তাকে তাদের ঘরে মাঠে খেলছো। এবং যেখানে মোহনবাগানের এই গেমটাতে অনেক কিছু স্টেক ছিল, এটা একটা শুধু নর্মাল লিগ গেম ছিল না তাদের কাছে, এটা একটা মাস্ট উইন গেম ছিল মোহনবাগানের কাছে। কারণ এই ম্যাচটা জিতলে তাদের কাছে একটা সুযোগ ছিল আহ, যে এ করার, মানে সুযোগ ছিল একটাই যে আমরা তাহলে লাস্ট ম্যাচটা এটা নিজেদের ঘরে মাঠে খেলবো মুম্বাইয়ের এগেনস্টে, সেটা আমরা যেটা একটা সুযোগ রাখতে পারি, কারণ সেটা জিতলে আমাদের লিগটা জিততে পারবো প্রথমবারের মতো। তো সেদিক দিয়ে দেখতে গেলে একটা বিরাট জয় এবং চার শূন্য জয়টা অতুলনীয় একটা জয়, মানে আমি বলবো, মানে আমি ভাবিনি চার শূন্য জিতবে, আমি ভেবেছিলাম হয়তো জিতলেও দুই এক বা তিন এক হবে এরকম।
হুম, সেটাই,
একটা সময় তো মনে হচ্ছিল, আমরা যেরকম আলোচনা করছিলাম লাইভে আসার আগে, যে একটা সময় তো মনে হচ্ছিল ছয় সাত হতে পারে, যেরকম ফুটবল খেলছিল মোহনবাগান।
একদমই তাই,
তবে মোহনবাগানকে যেমন প্রশংসা করতে হবে, তবে বেঙ্গালুরুর দিক থেকেও খুবই ডিসঅ্যাপয়েন্টিং স্টাফ। মানে তুমি, আমি জানি পুরো সিজন খারাপ গেছে বেঙ্গালুরুর দিক থেকে, তবে লাস্ট ম্যাচ নিজের ঘরের মাঠে খেলছো, বেঙ্গালুরু নিশ্চয়ই চেয়েছিল একটা ভালো শেষ করতে। সেদিক দিয়ে যদি তুমি দেখো অ্যাটাক, ডিফেন্স, মিডফিল্ড সব দিক দিয়ে সব ডিপার্টমেন্টে অনেক অনেক পিছিয়ে বেঙ্গালুরু মোহনবাগানের থেকে।
একদমই তাই। বাট যেটা নেক্সট পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা ইন্টারন্যাশনাল ব্রেকের পরই কিন্তু মোহনবাগানকে দেখি মোমেন্টামটা হারিয়ে ফেলতে। চেন্নাইয়ের কাছে একটা কিন্তু হঠাৎ করে সাডেন একটা আহ বড় ডিফিট বললেই চলে, কারণ এগিয়ে থেকে মোহনবাগানকে হারতে হয়। বাট তারপরে পাঞ্জাব ম্যাচে যদিও দলটি ফিরে আসে এক শূন্য জয়ের সাথে, বাট আমরা সেরকম সেই ফুটবলটা দেখিনি, আমরা কিন্তু ছন্দহীন ফুটবল দেখছিলাম পাঞ্জাবের এগেনস্টে। বাট সেখানে আজকে দেখলাম সেই মোমেন্টামটা ফিরে পেয়েছে পুরো দল, একদমই চার শূন্য মানে একটা বিশাল জয়। আর ব্যাঙ্গালোর কিন্তু খুব একটা সহজে ছেড়ে দিয়েছে এটা বললে চলে না, কারণ যদিও তাদের শেষ ম্যাচ ছিল ঘরের মাঠে, সুতরাং দর্শকদের জন্য অ্যাটলিস্ট আহ কিছু একটা উপহার দেওয়ার জন্য তারাও মাঠে নেমেছিল, বাট সেটা কিন্তু হয়নি, কারণ মোহনবাগান আজকে অসাধারণ ফুটবল খেলছিল। তো সেটা নিয়ে কি বলবে, একদম যে একদম মুম্বাইয়ের আগেই এরকম ফর্মে ফিরলো মোহনবাগান আর গোলে ফিরলো সাদিকু থাপা, কতটা গুরুত্বপূর্ণ এই জিনিসটা?
I think মোহনবাগানের মতো টিমের থেকেই তুমি এটা এক্সপেক্ট করতে পারো। মানে তারা মানে খাতায় কলমে বড় টিম, মানে তুমি বাজেটের দিক দিয়ে বলো, যে কোয়ালিটি প্লেয়ার আছে সেটা ইন্ডিয়ান হোক বা ফরেনার হোক সেদিক দিয়েও বলো, এবং তারা যদি এরকম ফুটবল না খেলে তারা কারা খেলবে, যেটা একদম সত্যি কথা।
একদম
মানে চেন- যেটা আমরা দেখেছিলাম চেন্নাই ম্যাচে, তুমি এটা বললে যে হ্যাঁ এটা যে কোনো টিমের সাথেই হয় একটা ব্রেকের পর আসা, এবং আহ, যেহেতু একত্রে একটা থাকা, টিম বন্ডিং থাকা, সেটা একটা আলাদা ফর্ম থাকে। কিন্তু দু সপ্তাহ দেড় সপ্তাহ গ্যাপের পর হঠাৎ একসাথে এসে দুদিনের মধ্যে একটা ম্যাচ খেলা, তো একটা ডিফিকাল্ট সিচুয়েশন সবার জন্যই আসে। তবে স্টিল সেই ম্যাচেও কিন্তু মোহনবাগান গোল করেছিল, এমন নয় যে তিন শূন্য চার শূন্য হেরেছে। মোহনবাগান কিন্তু সেই ম্যাচে গোল করেছিল। হ্যাঁ, ডিফেন্সিভ ল্যাপসের জন্য চেন্নাই হয়তো গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট নিয়ে চলে যায় ইয়ে, মোহনবাগানের ঘর থেকে। কিন্তু তারপর তুমি এটা বললে পাঞ্জাবের কাছে বড় টিম, আমি সবসময় মনে করি যেটুকু আমি যে ফুটবল দেখেছি এত বছরে, যে বড় সব টিমের সব দিন ভালো ফুটবল খেলতে পারে না, যত বড়ই টিম হোক।
একদমই তাই।
কিন্তু বড় টিম সেই টিমই যে টিম খারাপ দিনও একটা দুটো মোমেন্টে ম্যাচ বার করে নিয়ে চলে যাবে। তো I think সেখানেই বড় টিমের পরিচয় মোহনবাগানও সেটাই করে দেখিয়েছে পাঞ্জাবের এগেনস্টেও। কারণ পাঞ্জাব আমরা কালকেও দেখেছি পাঞ্জাব কত ভালো খেলতে পারে নিজেদের ঘরে মাঠে। ইনফর্ম ইস্ট বেঙ্গলকে তারা কিন্তু চার গোল দিয়েছে, তো সেটা কিন্তু ইজি ছিল না পাঞ্জাবের জন্য। তো যাই হোক, তো সেটা একটা ভালো যে মোহনবাগান সেখান থেকে এক পয়েন্ট তোলে। আর আজকে যে ফুটবলটা মোহনবাগান খেলেছে সেটা এক কথা অনবদ্য। আমি মনে হয় এই ফুটবলটা খেলতে দেখেছিলাম হায়দ্রাবাদের এগেনস্টে যুব ভারতীতে, একদম ফ্রি ফ্লোয়িং ফুটবল।
একদম।
আর যেটা ইস্ট বেঙ্গলের এগেনস্টে প্রথম পঁয়তাল্লিশ মিনিট যে মোহনবাগান যে ফুটবলটা খেলেছিল, I think এরকম ফ্রি ফ্লোয়িং ফুটবল খেলেছিল মোহনবাগান এবং অসাধারণ একদম রাইট মোমেন্টে মোহনবাগান পিক করেছে। আর যদি সাহুল আব্দুল সামাদ ফিরে আসে, আর যদি মোহন মানে মুম্বাই ম্যাচ যদি বার করতে পারে মোহনবাগান, I think shield তো আসছেই এবং আশা করি আরেকটা আইএসএল ও ঢোকাতে পারে মোহনবাগান তাবতে।
একদমই তাই। আর সাহালকে আহ, কালকে ব্যাঙ্গালোর গেছিল দলটি, আর তার আগের দিন যে শেষ প্র্যাকটিস করেছিল সল্ট লেকে, সেটাতেও কিন্তু সাহাল প্র্যাকটিস করেনি, তিনি কিন্তু রিহ্যাব সারছিলেন ফিজিওর সাথে। তো সুতরাং এটা থেকেই যে বোঝা যায় যে মুম্বাই ম্যাচেও হয়তো এখান থেকে বলা যাচ্ছে সাহাল হয়তো অনিশ্চিত, কারণ মুম্বাই ম্যাচে ফিরতে হলে অ্যাটলিস্ট সাহালকে পরশুদিন থেকে হয়তো মাঠে ফিরতে হতো। তো সুতরাং এখান থেকে আশা করা যায় হয়তো প্লে অফের আগে সুস্থ হয়ে উঠবে সাহাল। কিন্তু আজকে আরেকজন প্লেয়ার ছিলেন না মাঠে, তিনি হচ্ছে দীপক টাংরি। আপনারা সবাই জানেন যে হাবাসের কোচিং এ কতটা বড় গুরুত্ব নেওয়ান দীপক টাংরি। তিনি কিন্তু কার্ড সমস্যার কারণে আজকে মাঠে ছিলেন না, আর তার জায়গায় কিন্তু আজকে খেলতে হয়েছে অনিরুদ্ধ থাপাকে। আজকে এই অনিরুদ্ধ থাপাকে কিন্তু আমরা কনসিস্টেন্টলি কিন্তু প্লেইং ইলেভেনে জায়গা পেতে দেখিনি, সেখানে আজকে প্রায় অনেকদিন পর থাপাকে, অনিরুদ্ধ থাপাকে স্টার্ট করতে দেখলাম, আর একটা সুন্দর প্রদর্শনও দেখলাম অনিরুদ্ধ থাপার থেকে। আর অবশ্যই এটা দরকার, কারণ টিমটি প্লে অফ, কারণ মোহনবাগান প্লে অফে উঠেছে, আর তার আগে টিমের প্রত্যেকটা বেঞ্চ এবং প্রত্যেকটা প্লেয়ার মানে মোমেন্টামে ফিরে আসা অত্যন্ত জরুরি। আজকে অনিরুদ্ধ থাপাকে আমরা সেটাই করতে দেখলাম, গোলেও ফিরেছে থাপা। এই ব্যাপারটা নিয়ে স্নেহাশিস তুমি কি বলবে, এটা কতটা বড় পজিটিভ সাইন ফর মোহনবাগান?
মানে মোহনবাগানের থেকে আমি বলবো অনিরুদ্ধ থাপার জন্য খুব বড় পজিটিভ, কারণ যখন অনিরুদ্ধ থাপা সাইন করেছিল মোহনবাগানে তখন কিন্তু মানে I think সব থেকে বেশি দামি Indian player I think Anirudh Thapa, যদি ট্রান্সফার দিক বাজেটের দিক দিয়ে আমরা দেখে থাকি।
একদম।
তো একটা বিশাল হাইপ ছিল, একটা বিশাল এক্সপেকটেশন ছিল। তো সেই এক্সপেকটেশনে কিন্তু এক পার্সেন্টও আমি আমি যেটা আমার ব্যক্তিগত মতামত সেভাবে কিন্তু তুলে ধরতে পারি না। I think Anirudh Thapa নিজেও সেটা সহমত হবে সেই বিষয় বিষয়টায়। তো সেদিক দিয়ে গোলটা এবং এই পারফরমেন্স খুব দরকার ছিল মোহনবাগান টিমের থেকে অনিরুদ্ধ থাপার জন্য, কারণ যখন মোহনবাগান অনিরুদ্ধ থাপা আসে তখন কিন্তু ন্যাশনাল টিমেরও প্লেইং ইলেভেনের বরাবর জায়গা পেত অনিরুদ্ধ থাপা।
অবশ্যই।
আজ তুমি দেখো কিন্তু সেই মিডফিল্ডে ইন্ডিয়ার টিমে কিন্তু অনিরুদ্ধ থাপা জায়গা পায় না। ইভেন সেকেন্ড হাফেও কিন্তু রিপ্লেসমেন্ট হলো, অনিরুদ্ধ থাপা খুব কম সময় দেখা যায় যে ইগর স্টিমাচ তাকে নিয়ে আসছে। তো তার যে একটা কনফিডেন্সের অভাব হয়েছে, যেটা ক্রিকেটের ক্ষেত্রে আমরা বলবো কুলদীপ যাদবের ক্ষেত্রে একসময় হয়েছিল। তো আমরা যেরকম আশা করবো যে কুলদীপ যাদব যেরকম কামব্যাক করেছে, সেরকম অনিরুদ্ধ থাপা এই যে ম্যাচটা খেললো এখানে একটা কামব্যাক করবে, আর দারুণ একটা মোটিভেশন। এবং যেটা আমি বারবার বললাম যে টিম হিসেবে একদম রাইট মোমেন্টে পিক করেছে মোহনবাগান। তবে যদি তুমি ইন্ডিভিজুয়াল প্লেয়ার বলো, আমি তোমায় বলবো মানবীরের ব্যাপারে কিছু বলতে। মানে এই সিজনে মানবীর দুর্দান্ত ফুটবল খেলেছে। হ্যাঁ, আমি জানি যে সবাই হয়তো বলবে, তো আমরাও আলোচনা করি এবং অনেক দর্শকরা বলবে যে ভারতের হয়ে এই ফর্মটা কোথায় যায়, ভারতের হয়ে তেমন কিছু, হ্যাঁ আমি জানি। তবে তবে মোহনবাগানের হয়ে যে ফুটবলটা তিনি খেলেছেন সেটার প্রশংসা করতেই হবে তোমাকে, তুমি না করে থাকতে হবে না। কারণ উইক ইন উইক আউট এসে মানে এখন মৌসুম শেষ সাতটা অ্যাসিস্ট, I think তিনটে বা চারটে গোল, তো দশটা এগারোটা গোল কন্ট্রিবিউশন একটা উইঙ্গারের থেকে, I think এখানেই একটা মানে বড় টিমের পরিচয় যে একজনের উপর তুমি নির্ভর নয়, তোমার গোল কন্ট্রিবিউশন তিন চারজন সবার থেকে আসছে। কি বলবে এই ব্যাপারে?
একদমই, তুমি যদি দেখো মানবীর কিন্তু প্লেইং ইলেভেনের সব থেকে একটা কনসিস্টেন্ট একজন মেম্বার, তাকে কিন্তু মানে বাদ দিয়ে টিম বানানো খুবই একটা শক্ত ব্যাপার, স্পেশালি হাবাসের ফরমেশনে। এবং শুধু তাই নয়, জুয়ানেরও খুব ফেভারিট প্লেয়ার ছিল মানবীর সিং। আর এবছর আমি একটু আগে দেখছিলাম লিস্টটা, তার কিন্তু এবছর চোদ্দটা গোলে কন্ট্রিবিউশন রয়েছে, সুতরাং বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন মানবীর সিং। আর শুধু তাই নয়, যেটা মানবীর থেকে অসাধারণ লাগে সেটা হচ্ছে তাকে যদি নব্বই মিনিটও মাঠে রাখা হয়, তিনি কিন্তু নব্বই মিনিটও উইং দিয়ে উপর নিচ করে কিন্তু দলকে সাহায্য করে যান। তার মধ্যে যে হাঁপানোর ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু দেখি না। আগের বছর হয়তো এই জিনিসটা অতটা নজরে পড়েনি, বাট এই বছর যেটা নজরে পড়ছে সেটা হচ্ছে মানবীর কিন্তু অত্যন্ত লোড নিচ্ছে টিমে, শুধু অ্যাটাকিং এ নয় ডিফেন্ডিং ও কিন্তু হেল্প করে মানবীর। আর অবশ্যই গোল স্কোরিং অপরচুনিটি তো ক্রিয়েট করছেই যথেষ্ট, মানে উইদাউট মানবীর আমার মনে হয় না ডিমি পেট্রাটস ডিমি পেট্রাটস এবং সাদিকুর হয়তো এতগুলো গোল করতে পারতো কিনা না। সুতরাং মানবীরের এবছর মানে যতই বলবো ততটাই কম। আর আশা করা যায় প্লে অফও তিনি এই একই রকম ভূমিকা নেভাবেন, কারণ অত্যন্ত জরুরি মানবীরের খেলাটা লিস্টনের পাশাপাশি মানবীরেরও। আর আশা করা যায় মানবীরও তার সেরাটা দেবেন প্লে অফ, এবং আর যদি ফাইনাল ওঠে অবশ্যই মানবীরকে চাইবো যে মানবীর ফাইনালও জ্বলে উঠুক। বাট মানবীরের পাশাপাশি যাকে নিয়ে আজকে চর্চা করতেই হয় তিনি হচ্ছে হেক্টর ইয়োস্তে। ডিফেন্ডার হয়েও কিন্তু আজকে তিনি গোল করলেন, তো এইটা একটা বিশাল বড় প্লাস পয়েন্ট, কারণ বলবো সেরকম গোল কিন্তু পাননি হেক্টর ইয়োস্তে। আর অবশ্যই আজকে সবকিছু মোহনবাগানের ফেভারে যাচ্ছে, তো প্লে অফের আগে আজকে ডিফেন্ডারও গোল পেয়ে গেল, এটা তার মনোবলটা কতটা বাড়াবে প্লে অফের আগে হেক্টর ইয়োস্তে থেকে?
বলছি তো আজকের ম্যাচ থেকে মানে পজিটিভই পজিটিভ, মানে কোনো নেগেটিভ পয়েন্ট খোঁজার মানে জায়গাই নেই মনে হচ্ছে মোহনবাগানের জন্য। মানে ডিফেন্ডারও গোল পাচ্ছে আর হেক্টর উডসের জন্য দারুণ কনফিডেন্সের ব্যাপার। তবে মানে গোলটা তো দেখো অবশ্যই একটা সেকেন্ডারি থিং আমার মতে ডিফেন্ডারে, তার main primary job is to defend the ball.
hmm, একদম
তো অ্যাজ এ ডিফেন্ডার কিন্তু হেক্টর উডসে দারুণ ফুটবল খেলেছে। মানে ব্রেন্ডন হ্যামিলের চোট পাওয়ার পর আমরা মানে আমরা যারা মোহনবাগান ফ্যান তারা কিন্তু একটা ভয় পেয়েছিল যে হয়তো এখান থেকে একটা ডিফেন্সিভ ল্যাপস বা একটা প্রবলেম হতে পারে মোহনবাগানের গোটা সিজনে। তো হেক্টর উডসে কিন্তু নিজের দায়িত্ব নিয়ে সেটা হতে দেয়নি। হেক্টর উডসে একটা বড় ভূমিকা পালন করেছে। আর আজকে গোলটার পর তুমি যদি তার সেলিব্রেশনটা দেখো তাহলে বুঝবে কতটা সে ইমোশনালি কানেক্টেড। মানে একটা প্যাশনের যে ব্যাপার যেটা আমরা বলি, যে একটা প্লেয়ারের সেলিব্রেশন দেখলে বোঝা যায় যে টিমটার প্রতি সে কত প্যাশনেট। তো সেটা দেখে খুব ভালো লাগলো যে কোনো বিদেশি মোহনবাগানের জন্য একটা প্যাশন দিয়ে মানে সেলিব্রেট করলো কোনো গোলের পর। আর গোলটাও উচ্চমানের গোল ছিল, হ্যাঁ হয়তো ডিস্টেন্স থেকে ছিল না, বাট স্টিল একটা ভালো উঁচু জায়গা থেকে ওরকম ভলি মারা, তুমি অনেক ফুটবল খেলেছো, তুমি আরো ভালো বলতে পারবে যে কতটা ডিফিকাল্ট। তো সেই দিক দিয়ে একটা দারুণ কনফিডেন্সের ব্যাপার হেক্টর উডসের জন্য, এবং হোপফুলি কামিং ম্যাচও এই ফর্ম বজায় রাখবে হেক্টর উডসে।
অবশ্যই। আর আজকে ক্লিন শিট রাখার পিছনে হেক্টর ইউস্তে যথেষ্ট বড় ভূমিকা ছিল। বাট এবার একটু চলে যাবো ব্যাঙ্গালোরের প্লেয়ারদের কথায়। আর তাদের প্লেয়ারদের কথায় যেতে গেলে অবশ্যই ন্যাশনাল টিমের স্বার্থে যে জিনিসটা আমাদের সবাইকেই ভাবাচ্ছে সেটা হচ্ছে সুনীল ছেত্রী এবং গুরপ্রীত সিং এর কারেন্ট ফর্ম। আজকে আমরা যেটা দেখলাম, শুধু পেনাল্টি মিসের কথা অবশ্যই পরে আসবো, বাট পেনাল্টি মিস ছাড়াও যদি দেখো বাকি জিনিসটা, বেশিরভাগ সময় তাই কিন্তু ফ্রাস্ট্রেটেড দেখেই যায়। আর কেনই বা তিনি ফ্রাস্ট্রেটেড হবেন না, কারণ না তিনি বলবো না যে ব্যাঙ্গালোর সেরকম গোল স্কোরিং অপরচুনিটি ক্রিয়েট করেনি, হয়তো করেছেন, তিনি হয়তো সেরকম সুযোগ পাননি গোল করার, তাকে শুধু ছুটতেই দেখা গেছে মাঠে। আর অবশ্যই পেনাল্টিটা যদিও তিনি আর্ন করেছেন, অবশ্যই সেটার জন্য বাহবা দিতেই হবে। বাট এই যে আজকে যে দৃশ্যটা দেখলাম, এটা কিন্তু আমরা সেরকম দেখি না সুনীল ছেত্রী পেনাল্টি মিস করা, বারে লাগলো তার পেনাল্টি। গুরপ্রীতের কথা অবশ্যই আসবো, বাট এই যে সুনীল নিয়ে তুমি কি বলবো? আর এবছরেও তুমি যদি দেখো ব্যাঙ্গালোরে আহামরি সেরকম কিন্তু পারফর্ম করতে পারেনি সুনীল ছেত্রী।
না না না, এই মানে এটা একদমই সত্যি যে একটা ডিপ অফ ফর্ম কিন্তু অনেকদিন ধরেই দেখা যাচ্ছে সুনীল ছেত্রীর মধ্যে। এবং পার্সোনালি আমার মনে হয়, এবং এটা স্বাভাবিক, এটা নিয়ে ক্রিটিসাইজ করার মতো কিছু নেই। মানে এই বয়সে এসে তুমি যদি এক্সপেক্ট করো যে একটা একজন আট আটত্রিশ উনচল্লিশ বছর বয়সী স্ট্রাইকার যে এত বছর ধরে একটা ইন্টেন্স ফুটবল খেলে এসছে, সেটা ক্লাব লেভেল হোক বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে হোক, তাকে যদি তুমি এক্সপেক্ট করো যে এখনো সে তোমায় পনেরোটা কুড়িটা করে গোল করে দেবে একটা মরশুমে, সেটা এক্সপেক্ট করাটাই ভুল। এবং তার সাথে সাথে যেটা তুমি বললে যে কোয়ালিটি বল বক্সে ডেলিভার, সেটাও কিন্তু হয়নি। এবং সেটা শুধু বেঙ্গালুরুর ক্ষেত্রে না, সেটা ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম প্রবলেমটাই ফেস করতে হয় সুনীল ছেত্রীকে। মানে আমরা যারা ক্লোজলি ম্যাচ কভার করতে যাই, ম্যাচ ম্যাচ দেখেই ম্যাচ দেখি, তারাও দেখেছি যে কোয়ালিটি বল ডেলিভার খুব কম হয় এবং তুমি যদি দশটা করো তাহলে হয়তো দুটো ক্লিয়ার কাট চান্স হতে পারে, কিন্তু তুমি যদি পুরো ম্যাচে দুটো তিনটে করো সেখান থেকে তুমি এক্সপেক্ট করতে পারো না যে একদম দু তিনটের মধ্যে একটা দুটো ফিনিশ হবেই।
একদম।
তো সেদিক দিয়েও মানে দুদিকেই তোমায় একটা ব্যাপার দেখতে হবে যে কোয়ালিটি বলও যেমন ডেলিভার হয় না, তেমনি সুনীল ছেত্রী এই বয়সে হয়তো এক্সপেকটেশন করাটাও ভুল। তো হয়তো সময় সত্যি এসছে, এই মরশুম তো শেষ বেঙ্গালুরুর জন্য, হয়তো নেক্সট মরশুমে বেঙ্গালুরুর ক্ষেত্রে বেঙ্গালুরুকে নতুন কোনো স্ট্রাইকার দেখতে হবে।
একদম।
আমি একটা কথা বলতে চাই যে আগে যখন বেঙ্গালুরু ভালো সিজন গেছে, সুনীল ছেত্রী প্রচুর গোল করেছে, কিন্তু তখন কিন্তু মিকুর মতো স্ট্রাইকার ছিল বেঙ্গালুরুর টিমে, যে কিন্তু গেমে এসে প্রচুর গোল করেছে।
অবশ্যই।
সেটা যে কোনো টুর্নামেন্ট হোক, আইএসএল হোক বা বিভিন্ন কাপ টুর্নামেন্ট হোক ইন্ডিয়ার, মিকুর মিকু বলো আরো অনেক স্ট্রাইকার আছে যারা কিন্তু প্রচুর গোল করেছে। তো একটা স্ট্রাইকার কিন্তু খুব দরকার বেঙ্গালুরুর জন্য, সেটা এই পায়নি, সেটা ইন্ডিয়ান হতে পারে বা বাইরে থেকে হতে পারে, কিন্তু সেটা খুব দরকার।
একদমই ঠিক বলেছেন। সাপোর্টিং স্ট্রাইকার।
সেটা বেঙ্গালুরুর জন্যও দরকার এবং স্পেশালি সুনীল ছেত্রীর জন্য দরকার। কারণ সুনীল ছেত্রীর ওপর তাহলে ওয়ার্কলোডটা কমলে কমলে হয়তো সুনীল ছেত্রী কিছুটা বেশি গোলের সুযোগ কনভার্ট করতে পারবে।
হ্যাঁ, আমার তাও মনে হয় না যে এটাই তার শেষ আইএসএল বলে, বাট আর যেটা ইন্ডিয়ান স্ট্রাইকার বলবো, অবশ্যই আমার মনে হয় পরের বছরও তাকে দেখতে পাবো ব্যাঙ্গালুরু জার্সিতে।
এটা না,
আর শুধু তাই নয়, তাদের দলে কিন্তু শিবাশক্তি নারায়ণও আছে, তার উপর যথেষ্ট ভরসা রাখে দল। আর তিনি আগের বছর যেভাবে জ্বলে উঠেছিল, অবশ্যই আমার মনে হয় না শিবাশক্তি দলে থাকে আর অন্য কোনো স্ট্রাইকার নিয়ে তিনি ভাববেন হয়তো।
হুম,
বাট এবার যেটা আসল কথা সেটা হচ্ছে গুরপ্রীত সিং সান্ধুর কথায় আসার কথা, সেটা হচ্ছে এই গুরপ্রীত সিং সান্ধুকে হয়তো তিন চার বছর আগে আমরা অন্য রূপে দেখেছি, বাট এই সিজনে যদি দেখো সেরকম আজকের ম্যাচেই যদি আমরা তুলে ধরি, আজকে মানবীরের গোলটা কিন্তু তিনি ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে ফার্স্ট পোস্ট থেকে গোল খেলেন। তারপরে যদি দেখা যায় আজকে দু তিনটে আউটিংও তাকে কিন্তু সেরকম কনফিডেন্ট দেখায়নি। আর ন্যাশনাল টিমে যদি তুমি দেখো, একদম বলো কি বলছো?
একদম থাপার গোলটাও না বলছি থাপার গোলটা অনেক ক্লোজ ছিল, থাপার গোলটাও চাইলে হয়তো রিফ্লেক্সে বাঁচাতে পারতো গুরপ্রীত।
সেটাই সেটাই একদম, মানে এই গুরপ্রীতকে আমরা কিন্তু আগে দেখিনি, মানে তুমি যদি বলো দু এক বছর আগেও হয়তো গুরপ্রীতকে এতটা লো ইন কনফিডেন্স দেখা যায়নি। আহ, আমার মনে হয় যে তিনি শুধু তার কনফিডেন্সে কিছুটা মানে লো, শুধু তাই নয়, মানে গুরপ্রীতকে আমার মনে হয় না হয়তো তার মেন্টালি অনেকটা হয়তো তিনি বিপর্যস্ত, এরকম আমাকে বারবার তাকে মাঠে দেখে তাই মনে হচ্ছে। কারণ তিনি কিন্তু অন্য সময় হলে তার সেরাটা উজাড় করে দিতেন টিমে, এটাই আমরা দেখেছি গুরপ্রীতকে বারবার, কিন্তু এখন গুরপ্রীতকে সেটা দেখা যায় না যে তিনি তার সেরাটা উজাড় করে দিচ্ছেন মাঠে প্রত্যেকবার যে নেমে। আজকেও বহু আউটিং তাকে মিস করতে দেখা গেছে, শুধু আজকের ম্যাচে নয়, এবছর আইএসএল ও যদি দেখা যায় তাকে অনেকটাই অফ ফর্মে দেখা গেছে। আর শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে কিন্তু ন্যাশনাল টিমও বহুবার এরকম গোল হজম করতে হয়েছে, তার জন্য কিন্তু সমস্ত সাপোর্টাররাও কিন্তু তাকে দোষারোপ করেছে। তো তুমি কি বলবে এই গুরপ্রীতের অফ ফর্ম নিয়ে, তোমার তুমি যদি ছোট্ট করে একটু ব্যাখ্যা করো।
হ্যাঁ, মানে এটা তো একটা মানে হয়তো রেগুলার থিঙ্ক হয়ে যাচ্ছে, মানে শুনতে হয়তো খারাপ বাট এটাই সত্যি একটা রেগুলার থিঙ্ক হয়ে যাচ্ছে, সেটা ক্লাব বলো কিংবা টিম ইন্ডিয়ার জন্য। মানে এশিয়ান গেমসের আগে, এশিয়ান গেমসের এশিয়ান বলছি আমাদের এশিয়া কাপে, এশিয়ান কাপের আগে যদি তুমি বলো, ব্যাঙ্গালোরের জন্য আমরা দেখেছি একটা হাওলার করতে, তারপর অস্ট্রেলিয়ার এগেনস্টে সেই হাওলার আমাদের সবার মনে আছে, অত ভালো একটা ফুটবল খেলার পর একটা হাওলার এবং সেখান থেকেই ছন্দপতন টিমের। আহ, তারপর আজকের গেম বলো, I think তুমি এটা বললে যে কোনো প্লেয়ার তো চায় না যে আমি খারাপ পারফরমেন্স করছি, আমি মানে জেনে শুনে তো কেউ খারাপ পারফরমেন্স করে না, এবং প্রত্যেক প্লেয়ার একটা ডিপ অফ ফর্ম আসে এবং I think mentally হয়তো খুব ডিস্টার্বড আছে হয়তো গুরপ্রীত, এবং আমার মনে হয় কিছুটা অফ সময় দরকার ফুটবল থেকে, কিছুটা হয়তো একটু রিল্যাক্স বা রিল্যাক্সেশনের দরকার ফুটবল থেকে। আমি আবার ক্রিকেটে উদাহরণে যাব, বিরাট কোহলি দু বছর আগে বিরাট কোহলির একটা অফ ফর্ম প্যাচ মধ্যে দিয়ে আছে। বিরাট কোহলি একটা ইন্টারভিউতেই বলেছেন যে আমি তিন মাস ব্যাট ছুঁইনি, তিন মাস পুরোপুরি কমপ্লিটলি অফ। তারপরে এসে আমরা একটা অন্য বিরাট কোহলিকে দেখছি লাস্ট এক দেড় বছরে, ঠিক আছে। তো I think mentally mentally একটা ডিস্টারবেন্স এসেই থাকে, কারণ আমরা যে তুমি এটা বললে যে প্রচুর ক্রিটিসিজম কিন্তু তাকে সহ্য করতে হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্লেয়াররা যতই বলুক যে আমরা বাইরের আওয়াজ ফলো করি না, বাইরের আওয়াজে আমাদের কোনো এফেক্ট হয় না, সেটা কিন্তু আটকানো যায় না, সেটা এফেক্ট হবে এবং হয়তো সেটারই একটা এফেক্ট আমরা মাঠে দেখতে পাচ্ছি পারফরমেন্সে।
একদমই তাই স্নেহাশিস, এখানে এখানে একজনের কিছু কমেন্ট আছে, সপ্তর্ষি গঙ্গোপাধ্যায় বলে, তিনি জিজ্ঞেস করছেন যে সাহাল আব্দুল সামাদের ইনজুরির কি খবর।
আবার অনেক সময়
তো আপনি একটু যদি স্ক্রল করে আগের দিকে যান আপনি জানতে পারবেন, সেখানে আমরা আপডেট দিয়ে দিয়েছি সাহালের কি। তাও একবার বলে দিই যে সাহালকে আমরা কিন্তু শেষ ট্রেনিংও দেখেছি, তাকে বল পায়ে অনুশীলন করতে দেখা যায়নি, তিনি ফিজিওর সাথে রিহ্যাব সারছিলেন। তো সুতরাং আমার মতামত যে মুম্বাই ম্যাচেও তিনি ফিরছেন না, হয়তো প্লে অফের আগে আশা করা যায় সুস্থ হয়ে যাবেন। আর তিনি এটাও জিজ্ঞেস করছেন যে হাবাস কি মুম্বাই ম্যাচে ডাগ আউটে থাকছেন। পরশুদিন যখন প্রেস কনফারেন্সে তার অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়াল এসে উপস্থিত ছিলেন, তাকে জিজ্ঞেস করা হয় যে হাবাসের রিসেন্ট কি কন্ডিশন, তিনি বলেন যে এখনো কিন্তু তিনি ডাক্তারের চিকিৎসায় আছে, আশা করা যায় মুম্বাই ম্যাচের আগে হয়তো সুস্থ হয়ে যাবে। আর তিনি যেটা বলছিলেন, আরো তার তিনি অনেকগুলো কমেন্ট করেছেন, তো আর অতগুলো তো নেওয়া যাবে কারণ আমরা প্রায় শো এর শেষের দিকে, যে তিনি বলছেন যে সেকেন্ড হাফে আমানদীপকে চেঞ্জ করে আশিস রায়কে নামানোটা মাস্টার স্ট্রোক। অবশ্যই তাই, আপনারা সবাই জানেন যে আশিস রায় কিরকম প্লেয়ার, এনার্জেটিক একজন সাইড ব্যাক, যিনি তাকে যদি বলা হয় নব্বই মিনিট উপর নিচ করে খেলতে, তিনি সেটিও পারবেন। আমার মনে হয় ম্যানুয়ালের আজকে একটা বেশ ভালো ট্রাম্প কার্ড হিসেবেই কিন্তু ইউজ করলেন আশিস রায়কে একদম সেকেন্ড হাফে, আর সেই জন্য হয়তো আমানদীপকে প্রথম হাফে খেলিয়েও নিলেন। আমার মনে হয় আমানদীপও রিজার্ভ দলের প্লেয়ার, তাকেও প্লে অফের আগে একটা ব্যাঙ্গালোর বড় ম্যাচে কিন্তু তাকে খেলিয়ে নিয়ে তাকেও বেশ অনেকটা কনফিডেন্স দিল। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার মোহনবাগান দলের জন্য। বাট স্নেহাশিস, আমরা একদমই শেষ পর্যায়ে, বাট তার আগে এটা বলেই শেষ করবো যে পরবর্তী ম্যাচ মুম্বাই, মুম্বাই কিন্তু উড়িষ্যাকে হারিয়ে আসছে, আর সেখানে আমরা ব্যাঙ্গালোরকে হারিয়ে আসছি। তোমার মতে এই ম্যাচে কে এগিয়ে? যুব ভারতী আশা করা যাচ্ছে চল্লিশ হাজার দর্শক তো থাকবেই থাকবে, তো এই ম্যাচে কে এগিয়ে পনেরো তারিখ মুম্বাই মোহনবাগান ম্যাচে?
আমি বলবো একদম ডার্বির মতো, কেউ এগিয়ে না, অন the match day যে বেশি ভালো খেলবে সে এগিয়ে, কারণ তোমার পুরো লিগ শেষ, লাস্ট ম্যাচ যে জিতবে শিল্ড তার, পরিষ্কার কথা। আর মুম্বাই, আমি জানি মুম্বাই হয়তো ড্র করলে জিতে যাবে শিল্ড, কিন্তু মুম্বাই যদি ড্রয়ের জন্য ভেবে খেলে তাহলে কিন্তু মুম্বাই হারতে পারে, একদম সত্যি কথা এটা। তো দুটো টিমকেই কিন্তু এটা ভেবেই নামতে হবে যে তিন পয়েন্টের জন্য লড়তে হবে, এবং আমি তুমি দুজনেই মাঠে থাকবো, আমরা এখনই বলে দিচ্ছি, এবং আশা করছি একটা দুর্দান্ত ম্যাচ হচ্ছে এবং ওয়েট করতে পারছি না পনেরো তারিখের জন্য, মানে কবে যে আসবে।
একদম।
মানে আর যদি পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন মোহনবাগান শিল্ড জিতবে, মানে এর থেকে ভালো জিনিস, ঈদে এরকম একটা পারফরমেন্স, পয়লা বৈশাখের শিল্ড, আর কি, আর কি চাইতে পারে মোহনবাগান সমর্থক।
একদমই, সকালে বার পুজো আর রাত্রেবেলা গোল আর মোহনবাগানের জয় আর ওই হাতে শিল্ড তোলা, এর থেকে আর ভালো কিছু অবশ্যই চাইতে পারে না মোহনবাগান দর্শকরা। বাট ইতিমধ্যে মোহনবাগান আর মুম্বাইয়ের জন্য কিন্তু, হ্যাঁ বলো কি বলছো?
আহ, না, আমরা একটাই যে মানে দর্শকের জন্য মোহনবাগান মানে যে বড় টিম সেটা প্রমাণ কিন্তু একটা স্ট্যাটসেই, যে সব থেকে বেশি অ্যাওয়ে ম্যাচে পয়েন্ট কিন্তু মোহনবাগান তুলেছে এই মরশুমে। আমরা সবাই জানি যে অ্যাওয়ে ম্যাচ খেলা কতটা ডিফিকাল্ট, অ্যাওয়ে ম্যাচে পঁচিশ পয়েন্ট মানে বেশি।
কতটা গুরুত্বপূর্ণ, বিশাল ব্যাপার। সপ্তর্ষি গঙ্গোপাধ্যায় লাস্টে একটা কমেন্ট করেছে যে বিশাল এখন ইন্ডিয়ার এক নম্বর গোলকিপার, অবশ্যই এই ব্যাপারে কোনো ডাউট নেই। বাট তবুও গুরপ্রীতের যে কন্ট্রিবিউশন এটাও কিন্তু আমাদের এত তাড়াতাড়ি ভুললে চলবে না। অবশ্যই আমি মানি যে হ্যাঁ, বিশালকে যখন এত ভালো আইএসএল এ পরপর দুটো সিজন কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছে, অবশ্যই ইগর স্টিমাচের একটু হলেও ম্যাচে তাকে সুযোগ দেওয়া উচিত, এই কথাটা আমিও একমত। তো দেখা যাক এরপর পুরোটাই ইগর স্টিমাচের উপর, বাট অবশ্যই আমরা শেষ পর্যায়ে। আর এবার কিন্তু দেখতে গেলে প্রথম দুটি স্পট কিন্তু মুম্বাইয়ের মোহনবাগানের জন্য পুরোপুরি কনফার্ম। গোয়া যদি দ্বিতীয় স্পটে ধরুন যে মোহনবাগান হয়তো মোহনবাগানকে হারের মুখ দেখতে হলো শেষ ম্যাচে, সেখানে যদি গোয়া শেষ ম্যাচ যেতেও তবেও কিন্তু গোয়াকে পাঁচ শূন্য জিততে হবে, তবেই কিন্তু গোয়ার সুযোগ থাকবে প্রথম দুই স্পটে ওঠার।
একদম
কারণ তো সুতরাং এই মুহূর্তে কিন্তু মোহনবাগানই দুজন সেমিফাইনাল, মোহনবাগান আর মুম্বাই হচ্ছে দুটো সেমিফাইনালিস্ট এই মুহূর্তে পাক্কা। তো অবশ্যই দুটো দল মরিয়া শিল্ড জিততে। অলরেডি মুম্বাই তো দুবার শিল্ড জিতেইছে, বাট মোহনবাগানের ঘরে কিন্তু এখনো পর্যন্ত শিল্ড ঢোকেনি। তো সুতরাং অবশ্যই অবশ্যই একটা জমজমাট ম্যাচ হতে চলেছে পনেরোই তারিখ।
শিল্ড আসেনি।
অবশ্যই যেটা স্নেহাশিস বললো আমরা ওখানে থাকবো। তো সুতরাং সমস্ত আপডেট পেতে স্নেহ স্পোর্টস এর সঙ্গে থাকুন। আর এখানেই লাইভটা শেষ করছি। আর অবশ্যই যেমন সপ্তর্ষি গঙ্গোপাধ্যায় বারবার কমেন্ট করেই যাচ্ছে, এরকম আপনারাও যদি আমাদের ডিসকাশনে জয়েন করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন রেভ স্পোর্টস এর।